ওয়াতিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস। সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম। সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসলামী আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ জেলা শাখা ও মহানগর কর্তৃক আয়োজিত আজকে কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি, কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সকল স্তরের জনগণ, ভাইয়ের আমার, ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায়? এই জাতির মুক্তি চায়, মানুষের অধিকার প্রতিষ্ঠিত করতে চায়, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে চায়, বৈষম্য দূর করতে চায়। এই বৈষম্যের বিরুদ্ধে আমরা বারবার আন্দোলন করেছিলাম। বৈষম্য দূর করার জন্য ব্রিটিশের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম। বৈষম্য দূর করার জন্যই পাকিস্তান নামে একটা দেশ গড়েছিলাম। বৈষম্য দূর করার জন্য পশ্চিম পাকিস্তানের বিরুদ্ধে আন্দোলন করে, সংগ্রাম করে আমরা ভাগ হয়ে বাংলাদেশ সৃষ্টি করেছিলাম। এই বৈষম্য দূর করার জন্য একান্ন বছর, তেপ্পান্ন বছর বারবার লড়াই করেছিলাম। দুই হাজার চব্বিশ পাঁচই আগস্ট ফ্যাসিস্টের বিরুদ্ধে, বৈষম্য বিরুদ্ধে আন্দোলনই আমরা সাকসেস হয়েছিলাম। বৈষম্য চাই না, কিন্তু পাঁচ তারিখের পরেও বৈষম্য চলছে। দীর্ঘদিন পর্যন্ত বৈষম্য শিকার আমরা হয়েছিলাম। ব্রিটিশ থেকে শুরু করে দুই হাজার চব্বিশ পাঁচই আগস্ট পর্যন্ত সবচেয়ে বেশি বৈষম্য শিকার হয়েছিল মুসলমান। আপনারা জানেন কি জানি না, এদেশে সবচেয়ে বেশি বৈষম্য শিকার হয়েছে মুসলমান, এবং তার মধ্যে বেশি বৈষম্য শিকার হয়েছে আলেমরা। আজও হাজারো প্রতিষ্ঠান আছে বাংলাদেশে যেখানে টুপি পরে ঢুকা ঢুকা যায় না। এখনো বাংলাদেশে হাজার প্রতিষ্ঠান আছে যেখানে দাড়ি রাখলে চাকরি হয় না। এখনো হাজারো প্রতিষ্ঠান আছে বাংলাদেশে যেখানে বোরখা পরে ঢুকা যায় না, ইসলামী লেবাস পরে চাকরি পাওয়া যায় না। হাজার প্রতিষ্ঠানের মধ্যে নামাজ পড়া যায় না, হাজারো প্রতিষ্ঠানে নামাজের সময় দেওয়া হয় না। এমনকি নওয়াব সলিমুল্লাহ রহমতুল্লাহ আলাইহির ওয়াকফকৃত মুসলমানদের জমির উপরে ঢাকা ইউনিভার্সিটি, সেই ইউনিভার্সিটির থেকে রব্বি জিদনি ইলমা এটা সরিয়ে দেওয়া হয়েছে। নজরুল ইসলাম হল, সেখানে ইসলাম শব্দ সরিয়ে দেওয়া হয়েছে। মুসলমানদের ইউনিভার্সিটি, যে ইউনিভার্সিটি গড়ার জন্য ক্যালকাটার হিন্দুরা একচল্লিশ বার ব্রিটিশের কাছে দরখাস্ত দিয়েছিল, গড়ার মাঠে রবি ঠাকুরের নেতৃত্বে ঢাকায় যেন ইউনিভার্সিটি না হতে পারে এই জন্য মিটিং হয়েছিল। অথচ সে মুসলমান ইউনিভার্সিটিতে আজকে ইফতারি করতে দেওয়া হয় না, সে মুসলমান ইউনিভার্সিটিতে নামাজ পড়তে দেওয়া হয় না, সেই মুসলমান ইউনিভার্সিটিতে মুসলমানরা পোশাক পরে হাঁটতে পারে না, বোরখা পরতে দেওয়া হয় না। সে মুসলমান ইউনিভার্সিটিতে হাজারো সাবজেক্ট আছে যেখানে মাদ্রাসার ছেলেরা ভর্তি হতে পারে না। এই বর্তমানে আলেম ওলামারা সবচেয়ে বেশি বৈষম্য শিকার হয়েছে, ইসলাম সবচেয়ে বেশি বৈষম্য শিকার হয়েছে। শুধু বৈষম্য শিকারই নয়, দেখবেন অনেক রাজনীতি দলেরা বলে আপনার ইসলামপন্থী। যদি আমরা ইসলামপন্থী হই, আপনি কোন পন্থী? আমরা তো ইসলামপন্থী, আপনি কোন পন্থী? আপনি রাশিয়ানপন্থী, আপনি ভারতপন্থী, আমি আমেরিকানপন্থী, আপনি খ্রিস্টানপন্থী, ইয়াহুদিপন্থী, হিন্দুপন্থী, আমি তো ইসলামপন্থী, আপনি কোন পন্থী? পরিচয় দেন। পরিচয় গোপন করতেছেন কেন? আপনার পরিচয় কি? আপনার আসল কি? উসুল কি? মূল কি? আবার কাউকে বাংলাদেশের বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে বক্তৃতা করতে শুনি ইসলামের সাথে, রাজনীতির সাথে কোরআনের কোনো সম্পর্ক নেই, ইসলামের সাথে কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই। আপনি ঠিকই বলেছেন, ইসলামের সাথে কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক আছে, কিন্তু আপনার সাথে ইসলাম ও কোরআনের সাথে সম্পর্ক নেই, এর জন্য আপনি জানেন না। প্রিয় ভাইয়েরা আমার, বৈষম্য দূর করার জন্য, সাম্য মানবিক মর্যাদা প্রতিষ্ঠিত করার জন্য আন্দোলন করেছিলাম, সংগ্রাম করেছিলাম, মাঠে ঝাঁপিয়ে পড়েছিলাম। কিন্তু আমরা কি দেখছি? এই যে দেখেন আজকে আপনার নারায়ণগঞ্জের পত্রিকা, দৈনিক উজ্জীবিত বাংলাদেশ, এই যে দেখেন সিদ্ধিরগঞ্জে কথিত বিএনপি নেতার তাণ্ডব, দোকান লুটের পর জমি দখল। এই আজকের পত্রিকা, আপনাদের নারায়ণগঞ্জ পত্রিকা।
এই কারণে রক্ত দিয়েছিলাম, এই কারণে মানুষ শহীদ হয়েছিল, এই কারণে আবু সাইদ মুগ্ধ জীবন দিয়েছিল, এই কারণে হাজারো আমাদের যুবক সন্তানেরা বিকলাঙ্গ হয়েছিল, অন্ধত্ব স্বীকার করেছে, হাত নাই পাও নাই, এই লুট এবং জমি দখল করার জন্য। আপনি গিয়ে দেখেন এই নারায়ণগঞ্জ থানার মধ্যে মিথ্যা মামলার পাহাড়। এই মিথ্যা মামলার পাহাড়ের জন্য আবার আমরা আন্দোলন করেছিলাম। অবৈধ হত্যা করার জন্য কি আন্দোলন করেছিলাম? মানুষের জুলুম করার জন্য আন্দোলন করেছিলাম? এর জন্য তো আন্দোলন কেউ করিনি। শুধু নির্বাচন নির্বাচন। আমরা সবাই তো নির্বাচন চাই, নির্বাচন চাই না এমন কোনো রাজনৈতিক দল নেই, সবাই নির্বাচনমুখী আমরা। কিন্তু নির্বাচন কবে দিবেন? কালকেই হবেটা কি? আগামীকাল যদি নির্বাচন দেন, সুস্থ হবে, অবাধ হবে, নিরপেক্ষ হবে, গ্রহণযোগ্য হবে, লাভটা কি? সংস্কার করার আগে যদি আপনি নির্বাচন দেন, সেই নির্বাচন তো প্রশ্নবিদ্ধ নির্বাচন হবে, মানুষের আশা এবং আকাঙ্ক্ষার প্রতিফলন হবে না, মানুষ ভোট প্রয়োগ করতে পারবে না, আবারও দখলদারি হবে, চাঁদাবাজি হবে, কালো টাকার সরাসরি হবে। এই নির্বাচনের জন্য আমরা আন্দোলন করিনি, সংগ্রাম করিনি। আমরা কি চাই? আমরা চাই ইসলাম হুকুমাতের ভিত্তিতে সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে চাই, যেখানে ঋষি, কামার, মজদুর, জেলে, তাঁতি, মুসি, যেখানে সাদা এবং কালো, যেখানে মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, যেখানে ধনী এবং গরিব, শিক্ষিত, মূর্খ, যেখানে পুরুষ এবং মহিলার প্রত্যেকটা নাগরিকের ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করা হবে, প্রত্যেকটা শ্রমিকের ন্যায্য প্রাপ্তি তাদেরকে দিয়ে দেওয়া হবে, চাকরিজীবীরা নির্বিঘ্নে চাকরি করবে, টেলিফোনে পদোন্নতি হবে না, যোগ্যতার ভিত্তিতে পদোন্নতি হবে, যেখানে ছাত্রদের কোনো অবস্থাতে কোঠাভিত্তিক থাকবে না, যোগ্যতার ভিত্তিতে তারা চাকরি পাবে, যেখানে প্রত্যেকটা মানুষ অধিকার ফিরে পাবে, বিচারকরা কাউরি ইশারায় বিচার করবে না, বরং ন্যায্য বিচার প্রতিষ্ঠিত করবে। এরকম বিচারালয় আমরা চাই। প্রিয় সাংবাদিক বন্ধুরা, আপনি কি দেখেছেন? আওয়ামী লীগের আমলে কারোর জামিন হয় নাই, কিন্তু আওয়ামী লীগ পরিবর্তন হওয়ার পরে সবার জামিন হয়ে যায়। এর কারণটা কি? কোর্ট তো সেই আগেরই কোর্ট, জজ কোর্ট তো সেই আগেরই জজ কোর্ট, ওখানে তো একই জজরা বসা, ওই হাইকোর্টের মধ্যে একই বিচারক বসা। তা আওয়ামী লীগের আমলে তারা জামিন দিতে পারে নাই, এখন জামিন দিচ্ছে কিভাবে? আবার অনেক আওয়ামী লীগের লোক অ্যারেস্ট হয়েছে, তারা জামিনের জন্য মুভ করতে পারছে না, কারণটা কি? তাই বিচারক কার ইশারায় বিচার বিচার করে? সরকারের ইশারায়? এরকম বিচারক আমরা চাই না, এরকম বিচার ডিপার্টমেন্ট আমরা চাই না। বিচারকদের স্বাধীনতা চাই।
বিচারকরা ন্যায় বিচার প্রতিষ্ঠিত করবে, যেখানে কারোর ইশারায় কারোর প্রেশারে বিচার হবে না। যদি আইনের ফাঁকে সবাই মুক্তি পেয়ে যায় আমার কোনো আপত্তি নাই, আর আইনের আওতায় যদি আমিও অ্যারেস্ট হই আমার কোনো আপত্তি থাকার কথা না। ওই চেনমাই চিটাঙ্গের যদি বিচার বিচারক তাকে জামিন দিয়ে দেয়, আইনের আওতায় সে জামিন পায়, আমার কোনো আপত্তি নেই, কিন্তু আমি এরকম বিচারালয় চাই। চিন্ময় যদি আইনের ফাঁকে জামিন নিতে পারে আমার কোনো আপত্তি নেই। বিচারকদের স্বাধীনতা চাই। একটা ভালো দেশ, ভালো কান্ট্রি, এর সবচেয়ে বড় মানদণ্ড কি? সবচেয়ে বড় মানদণ্ড রাস্তা না, ঘাট না, খাদ্য না, সবচেয়ে বড় মানদণ্ড হলো বিচার বিভাগের স্বাধীনতা। একটা ভালো রাষ্ট্রের মানদণ্ড হলো বিচারালয়ের স্বাধীনতা। আমি চাই বিচারকরা স্বাধীনভাবে বিচার করবে। আমি চাই আমার ব্যবসায়ীরা স্বাধীনভাবে ব্যবসা করবে। আমি চাই আমার শ্রমিকরা স্বাধীনভাবে শ্রম দিবে এবং মালিকরা ন্যায্য প্রাপ্তি তাদেরকে যথাযথ টাইমে প্রদান করবে। কেন আন্দোলন করতে হবে, সংগ্রাম করতে হবে আমার টাকার জন্য? নবী আলী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শ্রমিকদের ঘাম শুকাবার আগে তার প্রাপ্তি দিয়ে দাও। আমি সেই জিন্দিগি দেখতে চাই, সেই সময় দেখতে চাই যখন শ্রমিকরা তাদের অধিকারের জন্য আন্দোলন করার প্রয়োজন হবে না, বরং মালিকরা নিজেদের থেকেই তাদের অধিকারকে তারা তাদেরকে দিয়ে দিবে। সেই দিন আমি দেখতে চাই। আমি চাই আমার একটা মা বোন যেন ধর্ষিতা না হয়, আমার একটা মা বোন যেন ইফটিজিংয়ের শিকার না হয়, বাংলাদেশের মধ্যে আমার একজন মা বোনও যেন না খেয়ে না থাকে, বাংলাদেশের মধ্যে আমার কোনো মা বোন যেন অত্যাচারিত না হয়, মিসকিন এতিম সমস্ত ব্যক্তিদের যেন পেট ভরা থাকে, অন্ন বস্ত্র বাসস্থান শিক্ষা এবং চিকিৎসার গ্যারান্টি আমি চাই। আমি কি চাই? আমি চাই এদেশের প্রত্যেকটা মুসলমান ধর্ম পালন করবে, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান নির্বিঘ্নে তারা তাদের ধর্ম পালন করবে, কেউ বাধা দিবে না। আমি কি চাই? আমি চাই এদেশের প্রত্যেকটা মানুষ যেন সুখে শান্তিতে বসবাস করতে পারে, সেরকম একটা দেশ আমরা চাই। আমি কি চাই? আমাদের দেশের উপরে কোনো বিদেশি শক্তি যেন আঙ্গুল তুলতে না পারে, চক্ষু তুলতে না পারে। যদি কেউ তুলতে চায় সম্মিলিতভাবে ঐক্যবদ্ধভাবে প্রতিহত করবে ইনশাআল্লাহ। আমরা ঐক্যতা চাই, জাতির ঐক্যতা চাই। যেরকম জাতি ঐক্য হওয়ার কারণেই ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলন করে সাকসেস হয়েছিলাম, আজকেও যদি দেশের কল্যাণে আমরা ঐক্য থাকি তাহলে ইনশাআল্লাহ দেশকে কেউ ধ্বংস করতে পারবে না।
আমি অন্তর্বর্তী সরকারকে বলবো, ভ্যাট ট্যাক্স বাড়াবার চেষ্টাও করবেন না, এই কাজ করতে গিয়ে না, এটা আপনার জন্য ঠিক না। আপনার কমাবেন, আপনি বাড়ান কেন? কমাবার কি পলিসি সেটা অ্যাডাপ্ট করেন, বাড়াবার পলিসি কেন? এটা করবেন না, ভুল করবেন। আপনি কিভাবে টাকা সংগ্রহ করবেন? চুরি বন্ধ করে দেন, ঘুষ বন্ধ করে দেন, সিন্ডিকেট বন্ধ করে দেন। যদি ব্যবসায়ীদের সিন্ডিকেট বন্ধ করতে পারেন, দ্রব্যমূল্যের দাম এমনিতেই কমে যাবে। চুরি বন্ধ করতে পারেন, তাহলে ইনশাল্লাহ আমাদের রেমিটেন্স এমনি বাড়তে থাকবে। আপনি বিদেশি যারা আছে আমাদের রেমিটেন্স যোদ্ধা, তাদেরকে উৎসাহিত করেন বেশি বেশি টাকা প্রেরণ করার জন্য, ইনশাল্লাহ আমাদের অর্থনীতি চাঙ্গা হয়ে যাবে। আপনি কি করবেন? শক্ত হাতে দেশকে পরিচালনা করবেন। এর জন্য সরকার কি বলা হয়? শাসক বলা হয়। কি বলা হয়? আপনি শাসন করবেন না, খালি আদর করবেন, আপনি সরকার চালাতে পারবেন না। মনে রাখতে হবে, আপনার নরম হতে হবে, আপনার গরম হতে হবে। আপনি শুধু নরম হবেন, মজার মজার কথা বলবেন, এনজিও কায়দায় কথা বললে দেশ চলবে না। শাসকের কায়দায় কথা বলতে হবে, নরম গরম থাকতে হবে। আপনি মনে করেন এনজিওর মতো যেরকম পার্শ্ব করলে একজনকে নরম নরম কথা বলে পার্শ্ব করতে হবে, এই নরম নরম কথা এদেশের মানুষকে শাসন করতে পারবেন না। নরমও লাগবে, গরমও লাগবে, কিন্তু ইনসাফ ভিত্তিক নরম লাগবে, ইনসাফ ভিত্তিক গরম লাগবে, অন্যায় জুলুম ভিত্তিক নয়। যদি ইনসাফ ভিত্তিক নরম গরম করতে পারেন তাহলে আমাদেরকে শাসন করতে পারবেন। আর ইনসাফ ভিত্তিক যদি আপনি জুলুম করতে চান, তাহলে এদেশের মানুষ কিন্তু আপনার বিরুদ্ধে আবার আন্দোলন ঝাঁপিয়ে পড়বে। বাংলাদেশের মানুষ কোনোদিন কারোর পায়ের নিচে মাথা নত করে নাই, করবে না। আমরা স্বাধীন চেতা। ব্রিটিশ আমাদেরকে রুখতে পারে নাই, পাকিস্তান আমাদেরকে থামাতে পারে নাই, এই আওয়ামী লীগের হাজারো জুলুম অত্যাচার আমাদের নিবৃত করতে পারে নাই। আমরা সেই স্বাধীন লোক। এর জন্য মনে রাখতে হবে, বাংলাদেশের মানুষ যদিও গরিব কিন্তু স্বাধীন চেতা। আপনি দেখেন না কয়েকদিন আগে ভারতের লোকেরা ওই বিজেপি কিছু না কিছু করতে চেয়েছে, বিএসএফ বিএসএফ কি না কি করবে আমাদের দেশে দেখছেন সাধারণ জনগণ কাশি নিয়ে দাঁড়িয়ে গেছে। এরা সেই জাতি, এরা কারোর পা নিচে মাথা দিতে জানে না, মরতে জানে, মরতে জানে, কিন্তু নত হতে জানে না। এর জন্য বলবো, আসুন আমরা সম্মিলিতভাবে দেশটাকে গড়ার চেষ্টা করি। আর প্রিয় ভাইয়ারা আমার, ইসলাম ব্যতীত সবুজ বাংলা, নতুন বাংলা, সোনার বাংলা, ডিজিটাল বাংলা, স্মার্ট বাংলা দ্বারা মানুষের শান্তি আসবে না। দেখেছি অনেক বাংলা, এবার ইসলামী বাংলা দেখি না। নতুন বাংলা দেখেছেন, সবুজ বাংলা দেখেছেন, সোনার বাংলা দেখেছেন, ডিজিটাল বাংলা দেখেছেন, স্মার্ট বাংলা দেখতে গিয়ে তো একেবারে ভাঙ্গেই পড়ছে।
এবার আসুন ইসলামী বাংলা দেখি। ইসলামকে ভয় পান কেন? ইসলামী ফোবিয়া কেন মুসলমানদের মধ্যে? ইসলাম আসলে আমার সমস্যাটা কি? এক গাঁজাখোর আমাকে বলতেছে, হুজুর ইসলাম আসলে আমার গাজার অবস্থাটা কি হবে? হ্যাঁ, বেচারা নেশাগ্রস্ত বলতেই পারে। আমি বললাম, তুমি কি কি মসজিদে গিয়ে গাঁজা সেবন করতে পারো? বলল, না হুজুর, মসজিদে গিয়ে গাঁজার পরিবেশ নাকি। আমি বললাম, পুরো বাংলাদেশটা যদি মসজিদের পরিবেশ হয়ে যায় তাহলে কোনো জায়গায় গাঁজা সেবন করতে পারবা? বল না তো হুজুর। আমি বলি, ইসলাম আসলে তোমাকে জোর করা হবে না, বরং মসজিদের মতো গোটা বাংলাদেশটা পরিবেশ হয়ে যাবে, যেখানে তুমি নিজেই গাঁজা সেবন করতে পারবা না। অনেকেই মনে করছেন আমার অবস্থা কি, আমার দাড়ির অবস্থা কি, আমার এইটার অবস্থা কি। ভাই, আমি ইসলাম সম্পর্কে জানি না। ইসলাম এমন একটা পরিবেশ সৃষ্টি করবে যেখানে আপনাকে ভালো হতে আপনাকেই বাধ্য করবে। আপনি ভালো হতে যাবেন, আপনাকে প্রেশার দেওয়ার কিচ্ছু নাই, বরং আপনাকেই মনে করো, আপনি মনে করবেন, উফ আমি আর খারাপ থাকবো না, আমি আর ঘুষ খাবো না, আমি আর চুরি করবো না, আমি আর ডাকাতি করবো না, আমি ইভটিজিং করবো না, আমি ধর্ষণ করবো না। এটা আপনিই বলবেন। এই পরিবেশ আমরা সৃষ্টি করতে চাই। এর জন্য ভয় পাওয়ার কিছু নেই। আমার মা বোনেরা বলে ইসলাম আসলে মনে হয় আমাদেরকে বস্তাবন্দি করে ফেলবে। তুমি কি জানো ইসলাম আসলে তোমার মর্যাদা অনেক বেড়ে যাবে, তুমি শিক্ষিত আরো বড় হবা, তুমি ধনী হয়ে যাবা, তোমাকে ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করা হবে। তোমাকে দিবে সম অধিকার? না, আমি সম অধিকার চাই না, আমি কি চাই? ন্যায্য অধিকার। আমার মার অধিকার অনেক বেশি, আমার দাদা আমার নানুর অধিকার অনেক বেশি। কি কথা, ঠিক না? আমি আমার মাকে আমার স্ত্রীর অধিকার দিতে চাই না, বরং আমি আমার মাকে স্ত্রী চেয়ে হাজার গুণ বেশি অধিকার দিতে চাই। তার মানে আমি ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করতে চাই, সম অধিকার নয়। আজকে মহিলাদের জন্য সংরক্ষিত কোঠা, এটা আমি চাই না। কেন? সংরক্ষিত কোঠা যদি রাখেন, এটা মহিলাদেরকে অপমান করা হয়, দুর্বল ভাবা হয়, তারা অযোগ্য, না তো সংরক্ষিত কেন? কথাটা বুঝতে পারি না তো সংরক্ষিত কেন? তারা সরাসরি নির্বাচন করবে, কোনো কোনো সংরক্ষিত আসন থাকবে না, সরাসরি নির্বাচন অংশগ্রহণ করবে। না ইউনিয়ন পরিষদে, না জেলা পরিষদে, না কোনো নির্বাচনে বা কোনো পরিষদে বা সংসদে কোনো জায়গায় সংরক্ষিত কোনো আসন আমি চাই না। মহিলারা কি করবে? সরাসরি নির্বাচন করবে। সমস্যা কি? তারা নির্বাচন করবে, তার উইন হবে, তাদের শক্তি থাকবে। কিন্তু আপনি সংরক্ষিত করতে চান কেন? দুর্বল ভাবছেন মহিলাদেরকে। এই জায়গায় বলেন সমান অধিকার, আর ওই জায়গায় এখন সংরক্ষিত আসন, এই দুইটার মধ্যে তো আপনার কনফিউশন চলতেছে, এটা হয় না। আসেন আমরা মহিলাদেরকে অধিকার প্রদান করবো। কি অধিকার? ন্যায্য অধিকার। জোরে বলেন কি অধিকার?
প্রত্যেকটা মানুষের ন্যায্য অধিকার আমরা প্রতিষ্ঠিত করব। শ্রমিকদের ন্যায্য অধিকার, জেলেদের ন্যায্য অধিকার, চামারদের ন্যায্য অধিকার, মুসিদের ন্যায্য অধিকার, চাকরিজীবীদের ন্যায্য অধিকার, ব্যবসায়ীদের ন্যায্য অধিকার, পুরুষদের ন্যায্য অধিকার, মহিলাদের ন্যায্য অধিকার, মুসলমানদের ন্যায্য অধিকার, হিন্দুদের ন্যায্য অধিকার, খ্রিস্টানদের ন্যায্য অধিকার, প্রত্যেকটা ধার্মিকের ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত করব। যার যে অধিকার আমরা প্রতিষ্ঠিত করব। ইসলামের বাহিরে এই অধিকার কেউ কাউকে দিতে পারবে না। চোরের মাধ্যমে চুরি বন্ধ হয় না, ধর্ষকের মাধ্যমে ধর্ষণ বন্ধ হতে পারে। চাঁদাবাজের চেহারা পরিবর্তন হয়েছে, চাঁদাবাজি বন্ধ হয়নি। হবে না রে পাগল, হবে না, হবে না রে পাগল। একজনের নাম এ, একজনের নাম বি, একজনের নাম সি, তিনটাই চোর। ধরে নেন ক্ষমতা আছে এ, সে কি করবে? হটাও এ বসাও বি, সে কি করবে? হটাও বি বসাও সি, সে কি করবে? দল এবং নেতার পরিবর্তন হয়েছে, নীতি ও আদর্শের পরিবর্তন হয়নি। এই তেপ্পান্ন বছর পর্যন্ত এই দল বাদ দিয়ে আর এক দল, আর এক দল বাদ দিয়ে আর এক দল, আর এক দল বাদ দিয়া এক এ পরিবর্তন বি পরিবর্তন সি, চুরি বন্ধ হয় নাই, হবে না। এজন্য আসুন, মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না, তেঁতুল গাছ লেগে মিষ্টি ফলের আশা করা যায় না। চোর, ডাকাত, বদমাশ, ধর্ষকদের মাধ্যমে কোনোদিন ধর্ষণ বন্ধ হতে পারে না। এই জন্য আমাদের শায়খ মুর্শিদ নব্বর আল্লাহ বারকাতুহু বলেছেন, শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চাই। আসুন না, এই যে ইঞ্জিনিয়ার আশরাফুল আলম, বুয়েটের ছাত্র, কিন্তু যেমন তো ইঞ্জিনিয়ার, বুয়েটের ছাত্র, সিভিল ইঞ্জিনিয়ার। দেখেন আজকে অবস্থা নাই, মনে হয় যেন বিশাল ফেরেশতা। আমরা কি চাই? এরকম নীতি আদর্শ পরিবর্তনের ভিত্তিতে এমন একটা সমাজ উপহার দিতে চাই, যারা বড় বড় প্রফেসর হবে, ডক্টর হবে, ব্যারিস্টার হবে, বড় বড় শিক্ষিত হবে, উঁচা লেভেলের চাকরিজীবী হবে, কিন্তু দেখলে মনে হবে যেন মানুষ, এরা জালেম না, এরা বাঘ না, এরা হিংস্র প্রাণী নয়। অফিসার মানে অবিচার। এখন অবিচার কি হয়ে গেছে? যাদের কোনো বিচার নাই, অবিচার হয়ে গেছে। না, আমরা অফিসারদেরকে ন্যায় বিচার যেন করতে পারে, মানুষকে যেন মূল্যায়ন করতে পারে। আজকে একটা কোর্টে ঢুকবেন, ডিসি কোর্টে ঢুকবেন, সচিবালয়ে ঢুকবেন, যে মানুষ আসে না, জানোয়ার আসে না। আশরাফুল মাখলুকাত, প্রত্যেক মানুষকে শ্রদ্ধা সম্মান করতে হবে। ইসলাম ব্যতীত এই মূল্যবোধ কোনো মানুষের মধ্যে আসতে পারে না। ইসলামই প্রত্যেক মানুষকে গুরুত্ব দেয়। ইসলাম শুধু মানবতার জন্য নয়, ইসলাম গোটা মাখলুকাতের জন্য। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু ফরমাইছেন, আমার আমার খেলাফতের আমলে যদি ফোরাতের কূলে একটা কুকুর না খেয়ে মারা যায়, আমি ওমরকে জবাব দিতে হবে। যেখানে ইসলাম একটা কুকুরের চিন্তা করছে, সেখানে আশরাফুল মাখলুকাত নিয়ে ইসলাম কিভাবে তার অপেক্ষা রাখে না। কাজে আসুন আমরা সব ইসলামী হুকুমাত কায়েম করার চেষ্টা করি। আর আমার শেষ কথা হলে, একবার শেষ কথা, নির্বাচনে যারা অংশগ্রহণ করে, যারা নৌকা নিয়ে নির্বাচন করে, তারা নৌকা চালাতে পারে না। যারা ধান নিয়ে নির্বাচন করে ধান কাটতে পারে না। যারা নাঙ্গল নিয়ে নির্বাচন করে নাঙ্গল নিজেরা বইতে পারে না। যারা কাস্তে কাঁচি নিয়ে নির্বাচন করে নিজেরা ধান কাটতে পারে না। যারা গরুর গাড়ি নির্বাচন করে নিজেরা গরুর গাড়ি চালাতে পারে।
কিন্তু হাত পাখা এমন এক প্রতীক, যে নির্বাচন করে সেও চালাতে পারে, যারা নির্বাচন তারাও চালাতে পারে, হিন্দুরাও চালাতে পারে, মুসলমানরাও চালাতে পারে, ছোটরাও চালাতে পারে, বড়রাও চালাতে পারে, গরিবরাও চালাতে পারে, ধনীরাও চালাতে পারে। এটা শান্তির প্রতীক হাত পাখা, এটা সবার প্রতীক হাত পাখা। কারেন্ট ফেল করবে কিন্তু হাত পাখা ফেল করবে নয়। আজ আসুন আসুন আমরা সম্মিলিতভাবে হাত পাখায় ভোট দেই, হাত পাখা ইনশাআল্লাহ অংশগ্রহণ করি। আল্লাহ আমাদের সবাইকে।